তীব্র তাপদাহ থেকে মুক্তি ও এসডিজি অর্জনের লক্ষ্যে পার্বত্য জেলা বান্দরবানের লামায় ফাইতং ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে গাছ চারা বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। ফাইতং ছাত্রলীগের তত্ত্বাবধানে বৃক্ষরোপণ ও সাধারণ শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করে এবং উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করে বুধবার সকাল 11টায় ফাইতং উচ্চ বিদ্যালয় আশপাশের বিশ্ব পরিবেশ দিবস উদযাপন হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি উসিং হাই রবিন বাহাদুর, বান্দরবান জেলা ছাত্রলীগের সভাপতি পুলু মার্মা, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন মানিক, লামা উপজেলা ছাত্রলীগ সভাপতি শহীদুল ইসলাম সাদ্দাম, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনির নির্দেশে ফাইতং ইউনিয়ন ছাত্রলীগের নেতৃত্বে এ কার্যক্রম বিশ্ব পরিবেশ দিবসে চারা বিতরণ ও বৃক্ষরোপণ দিনব্যাপী কর্মসূচি শুরু করেন। সার্বিক সহযোগিতা ফাইতং বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আশিস কুমার বসাক এবং ফাইতং ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ ইসমাইলুল করিম নীরব, সাধারণ সম্পাদক রাকিব হোসেন রাজু, সাংগঠনিক সম্পাদক সাইমুন মিসবাউদ্দিন, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং অসংখ্য শিক্ষার্থী সহ প্রমুখ উপস্থিত ছিলেন। Report Ismailul Karim, NAN TV, Bandarban.